দেখো নুনও নিয়ে নিয়েছি, চিনিও নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটু টমেটো কেচাপ, খুব অল্প, ব্যাস। এবারে এইটাকে পুরোপুরি আমি একটা মশলা পেস্ট করে নিয়ে তেলের ওপরে একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজবো, একটু জিরে দেবো, একটু অল্প হিং দিয়ে পেঁয়াজটা ভাজতে ভাজতে, তারপর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এই মশলা পেস্টটা দিয়ে আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু আর জিরে ফোড়ন দেবো না, কারণ কালকে আলুটাতে জিরে ফোড়ন দিয়ে রেখেছিলাম। অন্যদিন যদি না হতো তাহলে কিন্তু আমি জিরে ফোড়ন দিতাম, কিন্তু যেহেতু আলুর দমটা মেশাবো তো অলরেডি জিরে ফোড়ন দিয়ে কালকে নিরামিষই করেছি, তো তার জন্য আমি আর কিছু দিচ্ছি না। তো পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিতে হবে, একটু ভেজে নিই তারপরে আসছি। ভালো করে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি খুব অল্প একটু হিং দিয়ে দিলাম, ব্যাস। হিংটা পেঁয়াজের উপরে দিয়ে দিলাম। এবারে এই যে মশলা পেস্টটা আছে, এই মশলা পেস্টটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দিই, এটা ভালো করে কষা হয়ে যাবে তাহলে। অলরেডি নুন, চিনি, সস সবই মেশানো আছে। একটু ভালো করে একটু কষা হয়ে গেলে আসছি। কষা হতে হতে এর মধ্যে আমি অল্প বিরিয়ানি মশলা অ্যাড করে দিলাম, খুব অল্পই দিব, বেশি না। ছেলে গন্ধটা খুব একটা পছন্দ করে না গো। এবার এর মধ্যে এই যে আমার সেদ্ধ করা মটরটা আছে, এই মটরটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। ভালো করে কষে ঘুগনিটা প্রায় রেডি হয়ে এসছে। যারা আলু ছাড়া ভালোবাসো তারা এইভাবেই করে নিও। আর যেহেতু আমাদের বাড়িতে একটু আবার আলু ছাড়া খাবে না, তো সেই জন্য আমি একটু আলু এর মধ্যে অ্যাড করব। খেতে ইচ্ছে করবে ঘুগনি, মন চাইবে খেতে, 10 মিনিটে বানানোর টিপস এবং রেসিপিটা পুরোটাই আমি Mukhorochok চ্যানেলে দিয়ে দিলাম, তো তোমরা দেখে নাও। অলরেডি আমার এটা আজকে ব্রেকফাস্টের জন্য বানিয়ে নিলাম। কি কত তাড়াতাড়ি তুমি করতে পারো সেটার টিপস সমস্ত দেওয়া আছে। আর তবে মটরটা তোমাকে একটু ওভারনাইট ভেজাতে হবে, তাহলে তোমার আর একটা প্রেসারে সিটি মারো, ব্যাস তুমি দেখবে একদম ঘুগনিটা 10 মিনিটেই রেডি। খেতে ইচ্ছে হলেই সঙ্গে সঙ্গে, মানে উঠলো বাই তো কটক যাই, উঠলো বাই তো ঘুগনি খাই।